ডানকুনি পুরসভার 16 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপাড়ায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঠিক এই যে জায়গা দেখতে পাচ্ছেন যেখানে মার্ক করা রয়েছে, সেখানেই এক ব্যক্তি অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয় মানুষজন। তারপর খবর দেওয়া হয় ডানকুনি থানা এবং ডানকুনি থানার পুলিশ এই মুহূর্তে এসে সেই ব্যক্তির বডিকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। প্রাথমিকভাবে স্থানীয়রা মনে করছে ব্যক্তির মৃত্যু হয়েছে, তবে কিভাবে মৃত্যু হয়েছে সেটা কিন্তু স্পষ্ট নয়। এবং এই যে ঘটনা, সেই ঘটনা এলাকার মানুষের নজরে আসে প্রায় 7টার পর, এরা এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। একটু কথা বলি স্থানীয় যারা রয়েছে, মানে এই যে রাস্তা, এটা তো মূলত ফাঁকাই থাকে সবসময়।
হ্যাঁ, এটা মূলত সবসময় সন্ধ্যের দিকে বেশি ফাঁকা থাকে, সকালের দিকে তবু লোক চলাচল করে। 7:30 নাগাদ সন্ধ্যে এসে দেখলাম উনি পড়ে আছেন, মৃতদেহকে জীবিত জানতাম না, বুঝতে পারা যায়নি। আমাদের যিনি কাউন্সিলর আছেন উনি এসে থানায় ফোন করলেন, থানার লোক এসে ওনাকে নিয়ে যাওয়া হলো। ফোন থেকে বাড়ির লোককে কল করা হয়েছে। আপাতত শ্রীরামপুর নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে বোঝা যাবে কী থেকে কী হয়েছে।
বাড়ি কি মানে ওই লোকের বাড়ি কি এখানেই? আমাদের
না, ওনার বাড়ি এখানে না, যতদূর সম্ভব ফোন করে জানা গেল কুমিরমোড়ার সাইডে হয়।
কুমিরমারার মানুষ, ডানকুনিতে তার বডি।
এটা আশ্চর্যেরই ব্যাপার, এইখানে মৃতদেহ এরমভাবে পড়ে থাকতে দেখে আশ্চর্য। ওনার এইসব গলি অন্তত কুমিরমোড়া মানুষের চেনা উচিত না, চেনা পরিচিত কেউ না থাকতে পারে, সঙ্গে হয়তো ছিল, সেটা তদন্ত সাপেক্ষ।
আর একটা বিষয় মানে দেখলেন, নোটিশ করলেন যে পায়ে কোনো কিছু মানে জুতো বা
পায়ে কোনো জুতো ফুতো কিছু ছিল না, পা একদম পরিষ্কার, একদম হেঁটে এসছে বলে বোঝা যাচ্ছে না।
মানে এখন কি দেহ উদ্ধার করলো?
হ্যাঁ, পুলিশ দেহ উদ্ধার করে আপাতত শ্রীরামপুর ওয়ার্স হসপিটালে ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে। বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, পুলিশ জানুক কোথা থেকে কী হয়েছে।
ভর সন্ধ্যায় আপনার এলাকায় এরকম একটা বডি পাচ্ছে, একটা আতঙ্ক বা
আমরাও চাই এই গলিটা সন্ধেবেলার দিকে অযথা ছেলেমেয়েরা আড্ডা মারে সেটা বন্ধ হোক, আর এই গলিটা একটু আরও একটু আলো ফালো লাগিয়ে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই রকম ব্যবস্থা প্রশাসন থেকে আসে। আমার নাম তন্ময় গুপ্ত।
মা এখান দিয়ে যাচ্ছিল মামার বাড়ি, পাশের পাড়ায় আমার মামার বাড়ি। মামার বাড়ি বললো এরকম ওই বাড়িটার পেছনে এরকম হয়েছে, সাবধানে থাক। তারপর আমি বারান্দা থেকে মুখ বাড়িয়ে দেখি এদিকে সব লোক আনাজানা করছে, পাড়ার ক্লাবের ছেলেরা আসছে খেলা। তারপরে আমি এলাম, আমিও সবে জানতে পারি দেখেছি, আর কিছুই না। তারপরে তো কাউন্সিলর এসেছিলেন, ডানকুনি থানার অফিসার এসেছিলেন, ওরা নিয়ে গেলে, এইটুকুই আমি দেখছিলাম, আর কিছুই না। সে বলতে পারবো না ডেড বডি কি সেন্সলেস হয়ে গেছে সেটা জানি না, আমি জানি না, আমি সেটাও জানি না। অচেনা লোক সেখানকার জানে, এই পাড়ার লোক নয়। মোটামুটি ফাঁকা থাকে, আমরা যাতায়াত করি যারা যায়। আর এখন তো শীতকাল, এমনি নির্জনই হয়ে গেছে জায়গাটা। এই স্কুলে আছে, স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে, তারপর তো ওইটাই। আর সন্ধ্যেবেলা নর্মালি থাকে, নির্জনই থাকে।
সৈকত সেন।
তো বুঝতেই পারছেন স্থানীয় মানুষজন যেমন বলছে যে এই গলি মূলত সন্ধ্যার পর থেকেই ফাঁকা থাকে এবং যার কারণে এখানে ইয়াং যারা জেনারেশন রয়েছে তাদের একটু আনাগোনা বাড়ে। কিন্তু আজকের যে ঘটনা, এই যে দেখতে পাচ্ছেন যেখানে এখনো পুলিশের মার্ক করা জায়গা রয়েছে সেখানেই দেহ উদ্ধার হয়েছে এবং এই যে দেহ দেখা যাচ্ছে সেখানে কিন্তু তার শরীরে পোশাক যেমন আমরা দেখতে পাচ্ছি রয়েছে, পাশাপাশি কিন্তু যেটা নোটিশ করা হয়েছে যে তার পায়ে কিন্তু কোনো জুতো নেই এবং আশেপাশে দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো জুতো পরে নেই। তাহলে এই ব্যক্তি যদি কোনো গাড়ি করে আসেনি, কোনো এখানে বাইক বা কোনো সাইকেল সেটা পাওয়া যায়নি, পায়ে জুতো নেই, তাহলে কিভাবে তিনি আসলেন, তার দেহ এখানে কিভাবে তার মৃত্যু হলো, সেটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে এবং সেই বিষয়টাই কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। এবং ইতিমধ্যে যখন তার দেহ উদ্ধার করা হয় তখনই তার পকেট থেকে একটি মোবাইল পড়ে যায় এবং সেই মোবাইলের ফোন থেকে ফোন করার পরই কিন্তু পুলিশ জানতে পারে এই যে ব্যক্তি, সেই ব্যক্তির বাড়ি হচ্ছে Kumirmora দক্ষিণ পাড়া এলাকায় এবং তার নাম শেখ শুকুর আলী। এখন প্রশ্ন হচ্ছে শেখ শুকুর আলী কুমিরমারার বাসিন্দা ডানকুনিতে কেন এসেছিলেন এবং এই যে জায়গা সেখান থেকে তার যে দেহ উদ্ধার হলো, তার মৃত্যু কিভাবে হলো, কোনো রকম কি এর সঙ্গে কোনো অন্য কোনো রহস্য রয়েছে নাকি তার অস্বাভাবিক যে মৃত্যু হয়েছে সেটা নিয়ে কি বিষয় রয়েছে সেটা কিন্তু খতিয়ে দেখছে ডানকুনি থানার পুলিশ।
আমি জানতে পারলাম 6:55 নাগাদ আমাদের এখানকারই কল্যাণ কাকু, উনি আমাকে ফোন করে খবরটা দিলেন। আমি সঙ্গে সঙ্গে ছুটে চলে এলাম, দিয়ে পুলিশকে ডাকলাম, পুলিশ তাড়াতাড়ি চলে এলো, আপনারাও এলেন। আমরা যেটা দেখলাম, যেটা খবর পেলাম এই মুহূর্তে, ওনার নাম হচ্ছে শেখ শুকুর আলী, ওনার কুমিরমোড়ায় সম্ভবত বাড়ি। ওনার কাছ থেকে একটা ফোন পাওয়া গেছে এবং আনন্যাচারাল ডেথ পুরোপুরি, মানে অস্বাভাবিক মৃত্যু। এবং পায়ে আমি দেখলাম কোনো একটা দাগ পর্যন্ত নেই, খালি পায়ে একদম একটা মানে এক বিন্দু ধুলোর কোনা অবধি ওনার পায়ে নেই, আনন্যাচারাল ডেথ। এবং দেখি আমি সঙ্গে সঙ্গে খবর দিই, সবাই আসে, সে এখন বডি তুলে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে, ওরা ওয়ালসে নিয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে আমার বোঝা খুবই মুশকিল, কারণ কুমিরমারার লোক তো এই ছোট্ট একটি গলিকে চেনা সম্ভব নয়। দেখা যাক পুলিশ তদন্ত করে দেখুক কিভাবে তার মৃত্যু হলো। পোস্টমর্টম যদি হয় তাহলে বোঝা যাবে, পোস্টমর্টম রিপোর্ট এলে যে কিভাবে অস্বাভাবিক কারণে কিরমভাবে কেউ বা কারা ফেলে দিয়ে যায়। এবং গলির বাইরে একটা সিসিটিভি ক্যামেরা আছে একদম রাস্তার মুখটায়, দেখা যাক সিসিটিভি ক্যামেরার দিক দিয়ে তদন্ত করুক পুলিশ।
তবে এই যে জায়গা আমি আরেকবার দেখাবো, এই যে গলি দেখতে পাচ্ছেন এখনো কিন্তু যথেষ্ট ফাঁকা, মানুষের আনাগোনা নেই, যার কারণেই অনেকেই কিন্তু সন্দেহ করছে। কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি তিনিও খবর পেয়ে এসেছিলেন, তারও যেটা সন্দেহ যে কিভাবে এই দেহ এখানে আসলো, কারণ কেউ কি ফেলে গিয়েছে এরকমও কিন্তু সন্দেহ করছে। তার কথা একটা সেই স্বরই আমরা কিন্তু পাচ্ছি। তবে গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষ বিষয় এবং ডানকুনি থানার পুলিশ তারা আসে, এসে ঠিক একটু আগেই এই দেহ উদ্ধার করে নিয়ে গেছে এবং যেমনটা স্থানীয়রা বলছে 7:30 নাগাদ তারা এই দেহ দেখতে পেয়েছিল। তারপর তারা কাউন্সিলরকে খবর দেয় এবং কাউন্সিলর এবং পুলিশ তারা এসে এই যে দেহ সেটা উদ্ধার করে নিয়ে গেছে। কিভাবে তার মৃত্যু হয়েছে গোটাই বিষয়টি এখন খতিয়ে দেখছে পুলিশ এবং পোস্টমর্টমের পরই তার মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।